দেখেছো ইরফান, বাবাটা এখনো আসছে না। এবার না আমার সত্যি খুব চিন্তা হচ্ছে।
পারি এত চিন্তা করো না, ভালো কিছু হওয়ার আগে একটু সময় লাগে। ওই যে কথাই বলে না, সুবুরে মেয়া ফলে, ওই রকম।
ইস, খুব না?
এই এই লাল টুকটুকে বউ, তোমরা কি বলো? হ্যাঁ কি বলো?
লাল টুকটুকে বউ কি বলছে জানো ভাইয়া?
কি
বলছে তার তো আর আমাদের বাড়ি যেতে সইছে না, কখন যাবে আমাদের বাড়ি?
বাড়ি যাবে? বাড়ি যাবে, কিন্তু বাড়িতে তো কোনো মজা নেই, কোনো মজা নেই। তুমি গেলে কিন্তু খুব মজা হবে। মানে আমরা দুজন লুকোচুরি খেলবো, hide and seek, hide and seek. তুমি লুকোচুরি খেলা পারো?
জানি তো ভাইয়া, আপনি আর আমি একটা দলে খেলবো, আর ইরফান হবে বিরোধী দল।
হ্যাঁ, আমরা মানে আমরা দুজন একটা দল হব।
মাশাআল্লাহ, আপনাদের দুইজন রে কি যে সুন্দর লাগতেছে।
ভাই এবার কিন্তু আপনার বিয়ে খেতে চাই।
আরে না না না, এই কথা বললেন না ভাইজান, আজকে একটা শুভ দিন, এই শুভ দিনে আল্লাহর দোহাই লাগে কোনো বদদোয়া দিয়েন না। আচ্ছা পারমিতা, আমি আসলে তোমাদের কাছ থেকে বিদায় নিতে আসছি, আমাকে চলে যেতে হবে।
সে কি ভাই, এখন তো কিছু শুরুই হলো না, এখন কেন চলে যাবেন?
মানে হয়েছে কি, আমার একটা জরুরি ফোন কল আসছিল, আমার এখন যাইতে হবে। পারমিতা, পৃথিবীতে যখন যেখানেই থাকো না কেন, যদি একবার তোমার মনে হয় যে তোমার কিছু দরকার, যদি মনে হয় তুমি খুব অসুবিধায় পড়ছো, এই বান্দারে খালি একটা বার খবর দিবা। আমি তোমার জন্য হয়তো পাহাড় তুলে আনতে পারুম না, কিন্তু সেই পাহাড় পর্যন্ত যাওয়ার মতো সাধ্য কিন্তু আমার আছে। এবার তাহলে সত্যি সত্যি গেলাম। আব্বা, আপনি আপনি ঠিক আছেন তো?
কে?
আমি? আপনি? আচ্ছা ঠিক আছে, চলেন আপনার বাসায় দিয়ে আসি।
আমি ঠিক আছি, ঠিক আছে।
আজকে আমার মেয়ের বিয়ে, আমি ঠিক আছি।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।